দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজু বিস্তের নাম ঘোষণার পর আজ থেকেই ময়দানে নামল বিজেপি। দেওয়াল লিখন শুরু করে প্রচারে নামল নকশালবাড়ি মণ্ডল বিজেপি। সোমবার নকশালবাড়ির ভাঙাপুল, লালপুল সহ একাধিক এলাকায় দেওয়াল লিখন করেন বিজেপি কর্মীরা। মণ্ডল সভাপতি মংলু রায় জানান, দেওয়াল লিখন ও বুথে বুথে ঝান্ডা লাগানো হচ্ছে। বিজেপি ফের 200% ভোটে জিতছে। মানুষ জানে মোদীজির নেতৃত্বে রাজু বিস্ত যা করছে তাতে বিপুল ভোটে রাজু বিস্ত জয়ী হবেন। তৃণমূলও জেনে গিয়েছে বলে তিনি জানান।
হোলির সবাই শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা কালকে আমাদের লোকপ্রিয় সাংসদ রাজু বিস্তাজির প্রার্থী ঘোষণা হয়েছে পুনরায়, এই জন্য আমরা সবাই নকশালবাড়ি মণ্ডল সবাই খুশি, এবং নকশালবাড়ি সবাই খুশি। তো আমরা আজকে থেকে বাস দেওয়াল লিখন শুরু করলাম, অনেক বুধে বুধে ঝান্ডা লাগানোর কাজকাম শুরু হয়ে গেছে আজকেই।
কত জায়গা দেওয়াল লাগানো হলো?
বাস আজকে থেকে বাস শুরু দেওয়াল লিখন, এখন প্রতিদিন চলবে আমাদের।
কতটা আশাবাদী আপনারা?
একদম 200%। আমরা না, তৃণমূলও জানে আমাদের এই লোকসভার সিট বিজেপি বিপুল ভোটে জিতবে।
কি মনে করছেন?
বাস বাস আমাদের রাজু বিস্ত যা কাজ করেছে এবং নরেন্দ্র মোদী যা করেছে মানুষ সব জানে। মানুষ বিপুল হারে বা ওনাকে বাস আমাদের এই সিট আমাদের যেমন দিয়েছে তিনবার, এবারও আপনার চতুর্থবার উপকার করে দিবে মানুষ জনগণ।
এবার কেমন আশা হতে পারে?
আগে গতবারের থেকে এবার বেশি ভালো হবে, খুব ভালো হবে, খুব ভালো।
নকশালবাড়ি মণ্ডলে আপনার নাম?
মঙ্গলুরা নকশালবাড়ি মণ্ডল সভাপতি।
ভারত মাতা কি।
জয়।